আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব দুই রাকাত ফরজ নামাজের নিয়ত, ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত আজকের শিখব ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে আপনারা অবশ্যই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাওয়াইতু আন উসল্লিয়া, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা, লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা, ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনারা নিয়ত করবেন, নিয়ত বাঁধবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই আরও নিয়ত শিখতে, দোয়া দরুদ শিখতে আমাদের সঠিক দোয়া চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।